Hello guys, welcome back to my channel. আপনারা YouTube থেকে টাকা ইনকাম করতে চান, YouTube চ্যানেল বানাতে চান, তো আজকের আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে YouTube চ্যানেল কিভাবে বানাতে হয়, YouTube থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন কিভাবে আমি YouTube চ্যানেল বানাতে হয়। তো এখানে আমি দেখাতে থাকবো, এই পাশের স্ক্রিনটি আপনি ফলো করতে থাকুন। তো দেখুন কিভাবে YouTube চ্যানেল বানাতে হয়। প্রথমে আপনি YouTube চ্যানেল বানাতে গেলে আপনাকে এক গুগল অ্যাকাউন্ট যেতে হবে একটি ইমেল আইডি বানানোর জন্য। তো ইমেল আইডিতে যাওয়ার পরে আপনি এখানে ফার্স্ট নেম দেবেন। তো আপনি যে কোনো নাম দিতে পারেন। তো আমি যেমন দিয়েছি টেকনিক্যাল চন্দন। তো আপনার ইচ্ছা আপনি কী নাম দেবেন না দেবেন, যে কোনো নাম দিয়ে আপনি YouTube চ্যানেল খুলতে পারেন, যে কোনো নাম দিয়ে আপনি ইমেল আইডি বানাতে পারেন। তো এখানে ফার্স্ট নেম দেওয়া হয়ে গেছে। ফার্স্ট নেম দেওয়ার পরে আপনি এখানে শুরু নেম দেবেন। শুরু নেম দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু সার্চ হবে। সার্চ হওয়ার পরে আপনি এখানে গুগল বিজনেস, এখানে ডেট অফ বার্থ দেবেন। আপনাদের ডেট অফ বার্থ যেটা আছে আপনারা ওখানে দিয়ে দেবেন। আমার যে ডেট অফ বার্থ আমি দিয়েছি, আপনারা যে ডেট অফ বার্থ আপনারা দেবেন এবং তারপর এখানে ডে দেবেন। পরে আপনারা মেল ফিমেল এখানে সার্চ করবেন। আপনি যদি মেল হয়ে থাকেন মেল দেবেন, ফিমেল হলে ফিমেল দেবেন। তারপর নেক্সট বাটন ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখানে ইমেল আইডি তিনটে থেকে দুটো শো করবে। তো আপনার পছন্দ যেটা শর্টকাট হবে তো সেই ইমেল আইডিটি আপনি বেছে নিতে পারেন। যেমন আমি যে কোনো একটি ইমেল আইডি বেছে নেবো এখান থেকে। তো ইমেল আইডি বেছে নেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে ক্রিয়েটার স্ট্রং পাসওয়ার্ড, তো আপনি এখানে এমন একটি পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটি যেন আপনার মনে থাকে। তারপরে আপনি এখানে যাবেন yes I am in, yes I am ইনে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। তারপরে আপনার YouTube চ্যানেল খুলে আসবে। তারপরে আপনি ক্লিক করবেন, তারপর শট ডাউন করবেন। শট ডাউন করার পরে আপনি আই এগ্রিতে সার্চ করবেন। I এগ্রিতে সার্চ করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনার সামনে দেখুন, দেখার পরে গুগল ডিভাইসের পরে একটু সার্চ নেবে। তারপরে আপনারা ব্যাক চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনার যাবেন এখানে ইমেল আইডি। ইমেল আইডিতে যাওয়ার পরে আপনার এখানে যে ইমেল আইডিগুলো আছে, যে ইমেল আইডি আপনি লগ ইন করতে চান এখান থেকে সেই ইমেল আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে আপনি YouTube চ্যানেল যাবেন। YouTube চ্যানেল যাওয়ার পরে এবার আপনি YouTube এর যে চ্যানেলটি আছে, যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে গিয়ে আপনি পেজটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার এখানে দেখাবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে সার্চ মারবেন। তারপরে আপনি যে ইমেল আইডিটি বানিয়েছেন সেই ইমেল আইডিটি সার্চ করবেন। সার্চ করার পরে এই চ্যানেলটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যাবেন আপনি অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে গিয়ে আপনি যে ইমেল আইডিটি বানিয়েছেন ওই ইমেল আইডি দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনি আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে আপনার চ্যানেলটি ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে এডিট চিহ্ন যাবেন। এডিট চিহ্ন যাওয়ার পরে এখানে ডিসক্রিপশন আপনি এখানে কিছু লিখতে পারেন। তো আপনার পছন্দের মতো আপনি এখানে কিছু লিখতে পারেন। তো আপনার যেটা ভালো লাগবে, যেটা লোক সবাই দেখবে, তো আপনি সেটাই লিখতে পারেন, বা আপনার মনের মতো করে আপনি যে কোনো কিছু একটা লিখতে পারেন। যেমন আমি এখানে লিখেছি my new channel please subscribe me. তো আপনারা চাইলে আপনাদের মতো আপনারা লিখতে পারেন। তারপর আপনি সেভ করবেন। সেভ করার পরে তারপরে একটু সার্চ করবেন। আপনার যে YouTube চ্যানেলের ব্যাকগ্রাউন্ডে একটা ফটো লাগাবেন। তো ফটো লাগানোর জন্য আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি আপনার যে নামে একটি ভালো করে লিখে এখানে সেভ করবেন। সেভ করার পরে কিছুক্ষণ পরে আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা ধীরে ধীরে দেখতে থাকবেন যে ফটোটি পিছনে চলে এসেছে। এইভাবে আপনারা YouTube চ্যানেল থেকে।